সংসারের খরচ বাঁচানোর জন্য আমরা গৃহিণীরা কিন্তু অনেক ধরনের টিপস বা পদ্ধতি অবলম্বন করে থাকি। মধ্যবিত্ত সংসারের বউ হয়ে আমি সবসময় চেষ্টা করি কোন দিক থেকে আমার সংসারের খরচটা একটু কমাতে পারবো। গ্রাম থেকে আনা শাকসবজি আর মাছ দিয়ে আমি কিভাবে আমার সংসারে দশ থেকে পনেরো দিন চালাই এবং এতে করে আমার সংসারের হাজার হাজার টাকা বাঁচাই, সেই টিপসটা থাকবে আমার আজকের ভিডিও জুড়ে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার?
করছি
করছি ভিডিওটি বরাবর মতো ভালো লাগবে। আর ভিডিওটি যদি শুরু করে থাকেন ইতিমধ্যে আর লাইকটা দিতে যদি ভুলে যান তাহলে প্লিজ লাইকটা দিয়ে দেন।
এই
ছোট্ট কথাটাই না আমাকে প্রতিটা ভিডিওতে বলতে হয়, কারণ আমার ভালোবাসার আপুগুলা ভুলে যায় একটা ভিডিও দেখলে লাইক দিয়ে দেখতে হয়। তো ছোট্ট একটা লাইক আপনাদের কিছুই না, তবে আমার ছোট্ট চ্যানেলের জন্য আপনাদের ছোট্ট একটা লাইক না অনেক বেশি হেল্পফুল হয়।
হয়
গত ব্লগে শেয়ার করছিলাম আমার আম্মুরা আসছিল শুক্রবারে, আর আম্মুদের জন্য কি কি আয়োজন করছি সেটা আজকের ভিডিওতে শেয়ার করব।
হ্যাঁ
আম্মু বাড়ি থেকে আসার সময় আমার জন্য কি কি শাকসবজি আনলো আর পুকুরের কি কি মাছ আনলো তাও শেয়ার। যাই হোক, ভিডিওটি কিন্তু একদম সন্ধ্যাবেলা থেকে শুরু করেছিলাম।
করব।
সন্ধ্যাবেলায় নাস্তা খেয়েছিলাম সিঙ্গারা, চমুচা, ছোট ছোট চমুচাগুলো আমার না ভীষণ পছন্দ। আমাদের এখানে একটা দোকানে এই চমুচাগুলো সেল করে, এগুলো আমি না স্টুডেন্ট লাইফ থেকে খেয়ে আসতেছি।
আমার
ছেলেকে নিয়ে রান্না করতে পারবো না, তাই রাতে কিন্তু আমি চিকেনটা রান্না করে রাখবো। বাসায় কোনো মেহমান আসবে শুনলে তড়িঘড়ি করে রাতের বেলায় কিন্তু মোটামুটি এইটি পার্সেন্ট রান্না আমি গুছিয়ে রাখি। এতে করে কিন্তু সকালবেলা অনেকটা রিল্যাক্সে থাকা যায় এবং সুন্দরভাবে অন্য সবগুলো কাজও গুছিয়ে করা যায়।
কি
যখনই বাসায় আসে বস্তা ভরে জিনিস নিয়ে আসে আমার জন্য, আমি কখনো না করি না, কারণ গ্রামের ফ্রেশ শাকসবজি খেতে আমার খুব ভাল লাগে।
প্রিয়
শহরে সবকিছু পাওয়া গেলেও গ্রামের জিনিসগুলোর মধ্যে না আলাদা একটা টেস্ট আছে।
আছে
দেখতে পাচ্ছেন মাংসগুলো নিয়ে আমি যুদ্ধ শুরু করে দিয়েছি। কোনোভাবে মাংসগুলোর বরফ ছুটাইতে পারতেছি না, আমারই হয়েছে, আমি ফ্রিজ থেকে মাংসগুলো নামাইতে দেরি করে ফেলছিলাম।
উল্টা
যাই হোক, চিকেন দিয়ে আমি মোরগ পোলাও রান্না করব। আর মোরগ পোলাও রান্না করার জন্য চিকেনটা আমি আগে থেকে ভুনা করে রাখবো, মানে রাতের বেলায় রেডি করে রাখবো। প্রায় দেড় কেজির মতো চিকেন আমি একসাথে রাখছিলাম একটা বক্সে, আর এখান থেকে আমি এই পরিমাণ চিকেন নিয়েছি মোরগ পোলাও রান্না করার জন্য। বাদ বাকিটা আমি এভাবে বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছি। চলুন হালকা পাতলা করে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে আমি একটু লেবু রস দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে, আর হালকা একটু লবণ দিয়েছি। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, এবার আমি চিকেনগুলাকে হালকা করে ভেজে নিব। চিকেনগুলো কিন্তু ডিপ ফ্রাই করা যাবে না, মৃদু আছে, হালকা করে ভাজতে হবে। মায়ের মতো আপন নাই পৃথিবীতে কেউই হয় না। মা বাবা যখন আসে মেয়ের বাসায় তখন কত কি নিয়ে আসে। পৃথিবীর সব মা বাবারাই এমনই হয়। একটা সময় ছিল যখন আমি আমার সংসারটা প্রথম শুরু করছিলাম, তখন আমার কিছুই কিনতে হতো না, সব কিছুই আমার আম্মু বাড়ি থেকে আমাকে দিয়ে দিত।
তো
তখন সংসারে অনেক অভাব অনটন টানাপোড়েন ছিল। আমি আর আমার হাজবেন্ড জীবনে অনেক চড়াই উতরাই পার করছি। আজকে যে লাইফটাতে আসছি এটার জন্য মহান আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে। এর থেকেও খারাপ অবস্থানে একটা সময় আমরা ছিলাম।
আর
খারাপ সময়গুলোতে কে পাশে ছিল কে পাশে ছিল না সব কিছুই মনের মধ্যে কিন্তু বেঁধে রেখেছি।
আমার
দুঃসময়ে শুধুমাত্র আমার মাকে পাশে পেয়েছি এই দুনিয়াতে, আর কারো বিন্দুমাত্র সাহায্য সহযোগিতা পাইনি।
মন
অনেকে ছিল যাদের সাহায্য করার মতো সামর্থ্য ছিল, কিন্তু তারা ইচ্ছে করে আমাদেরকে সাহায্য করেনি। অথচ আজকে দেখা যায় তারাই আমাদের সাহায্য নিয়ে চলতেছে।
যদিও
যদিও এভাবে কথাটা বলা ঠিক হয়নি, কারণ মহান আল্লাহ তাআলা সবকিছুর জন্য উত্তম পরিকল্পনাকারী। তিনিই জানেন কার ভাগ্য কখন কিভাবে নির্ধারিত হবে, কার ভাগ্যে কি আছে। দুঃসময় তাদের সহযোগিতা সাহায্য পায়নি বলে তাদের জন্য যে আমার দরজা বন্ধ থাকবে তা কিন্তু না। আমাকে মহান আল্লাহ তাআলা যতটুকু সামর্থ্য দিয়েছে, যতটুকু তৌফিক দান করেছে, ততটুকুর মধ্যে আমি চেষ্টা করি আমার কাছে কেউ সাহায্য চাইলে তাকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য।
এদিকে
কথা বলতে বলতে চিকেনগুলোকে কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। এখন আমি অন্য একটা পাতিলে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি।
পেঁয়াজ
আর পেঁয়াজ বেরেস্তা মাস্ট দিতে হবে, কারণ এই পেঁয়াজ বেরেস্তা না খাবারের স্বাদটা দ্বিগুণ বাড়ায় দিবে। এই যে সবগুলা বেরেস্তা কিন্তু আমি একটা প্লেটে তুলে রাখতেছি। আর এই সেম তেলগুলোর মধ্যে এখন আমি চিকেনটা রান্না করে নেব।
যাই
যাই হোক, ভিডিওতে আমি অনেক পার্সোনাল কথা শেয়ার করে ফেলেছি আপুদের সাথে।
আমার
আমাদের সবার জীবনে না কম বেশি সুখ দুঃখ রয়েছে। সবাই সবসময় সুখের মধ্যে থাকে না, আবার সবাই সবসময় দুঃখের মধ্যেও থাকে না। রাতের পরে যেমন দিন আসে, ঠিক তেমনই না দুঃখের পরে সুখও আসে।
বেরেস্তা
তেলের সাথে আমি চিকেন ভাজার যে তেল বেঁচে ছিল সেই তেলগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। ওই তেলগুলো তো আবার নষ্ট করা যাবে না।
এখন আমি
আমি টক দই দিয়ে দিলাম। আর এই টক দইটা কিন্তু আমি বাসায় বানাইছি। আর কিভাবে বানাইছি এই টক দইয়ের একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলমোস্ট দেয়া আছে। কেউ যদি চান কিভাবে ঘরে বসে মাত্র এক মিনিটে টক দই বানাতে পারেন, তাহলে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এটা রান্না করার জন্য আমি আজকে রোস্টের মশলা ব্যবহার করছি, সাথে হালকা হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়েছি আর আদা রসুন পেস্ট দিয়েছি। তেলের মধ্যে কিন্তু মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, একদম তেল উঠে আসা পর্যন্ত।
এভাবে কারণ
এভাবে নেড়েচেড়ে নিচ্ছি, কারণ কারণ পাতিলের তলায় মশলাটা লেগে যাওয়ার চান্স থাকে, তাই এভাবে নাড়তে হবে অনবরত। এরপর একটু আমি সস দিয়ে দিচ্ছি। সস দিলে খাবারের স্বাদটা আরও বেশি ভালো লাগবে।
সসটাও
কিন্তু মশলার সাথে এভাবে মিক্সড করে নিচ্ছি নেড়ে চেড়ে ভালোভাবে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা চিকেনগুলো এবার অ্যাড করে দিব মশলার ভেতরে।
রাস্তাকে
একদম লোতে রাখছি আর চিকেনের গায়ে মশলাটা এভাবে নেড়ে চেড়ে লাগিয়ে নিচ্ছি।
আমরা
গৃহিণীরা চাইলে সংসারের অনেক উন্নতি করতে পারি, আবার আমরা গৃহিণীরা চাইলে সংসারের কিন্তু অনেক অপচয় করতে পারি, ইভেন একটা সংসারকে ধ্বংসও করে দিতে পারি।
আমি
জানি না আমি কেন জানি ছোটবেলা থেকে একটু বেশি হিসেবি, আমি হিসেব করে চলতে না বেশ পছন্দ করি। তার মানে এই না যে আমি কৃপণতা করি, আমি খুব কৃপণ।
আমার
ঠিক যতটুকু প্রয়োজন, যে খরচটা আমার ম্যান্ডেটরি, ওই খরচটা করতে আমি না কখনোই কার্পণ্য বোধ করি না। তবে অপচয় করা, উল্টাপাল্টা জিনিস কেনা, টাকা নষ্ট করা, এই জিনিসগুলো আমি একদম পছন্দ করি না।
এভাবে
এভাবে চলি বলে মধ্যবিত্ত সংসারের বউ হয়েও আমি কিন্তু প্রতি মাসে অনেকগুলো টাকাই সেভ করতে পারি।
কথা
কথা বলতে বলতে চিকেনটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। তো এটা কিন্তু আমি সকালবেলায় আবার রান্না করব, মানে আরেকটু জাল করে নিব। আর এখন এটাকে আমি এই পর্যন্তই রেখে দেব।
যাই হোক,
এই যে এখন সকালবেলা আমার আম্মু কিন্তু চলে আসছে। আর আম্মু গ্রাম থেকে আমার জন্য ব্যাগ ভর্তি করে কি কি নিয়ে আসছে সেটাই শেয়ার করছি।
আর
যদিও আরও একটা বস্তা আনছে, ওই বস্তাটা না ভিডিও আমি করতে পারি নাই, রান্না বান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই আর ওটা ভিডিও করি নাই, এমনি গুছিয়ে ফেলেছি।
কারণ
প্রথমে আমি এক পলিথিন মাছ বের করলাম। এখানে ছিল রুই মাছ, সাথে ছিল সিলভার কাপ মাছ, কিছু মাছও ছিল।
কিছু
আর এগুলো ছিল সবগুলো কিন্তু আমাদের পুকুরের মাছ।
যে
এগুলো হচ্ছে কলা গাছের বগলি, আমরা এগুলাকে বগলি বলে থাকি। আপনারা কি নামে চেনেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। বগলির সাথে কিন্তু আদামনি ছিল।
আর
আর এই কালো পলিথিনে ছিল কলার থোর, আর সাথে ছিল আলুর শাক। দেখেন আমার আম্মু কতগুলা লতি নিয়ে আসছে। এই চিকন চিকন লতিগুলা রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। আর এই পলিথিনটার মধ্যে ছিল কলমি শাক।
আর
একটা বস্তার মধ্যে অনেকগুলো কলা এনেছিল আমাদের গাছে, সাথে ছিল আমাদের গাছের দেশি মালটা, দেশি লেবু। আর এখন আমি মাছের পলিথিনটা একটু খুলে নিচ্ছি, কারণ মাছগুলাকে আমি পলিথিন থেকে বের করে আলাদা করে ফ্রিজে রাখবো।
বো বানা
মাছ এবার অনেক কমই আনছে। গত বছর বন্যা হওয়ার কারণে আমাদের পুকুর থেকে অনেক মাছ কিন্তু আশেপাশে জমিতে চলে গেছে, এজন্য ব্যাট দেওয়াতে এত বেশি মাছ কিন্তু জালে উঠে আসে নাই। আর এই পলিথিনটার মধ্যে রয়েছে ফ্রোজেন কচুর ফুল, অনেকগুলো কচুর ফুল আম্মু সিদ্ধ করে নিয়ে আসছে।
আর
আর এই হোয়াইট কালারের পলিথিনের মধ্যে রয়েছে দেশি কচু।
ছে
আর এই দেশি কচুটা না আমি প্রথমবার খেয়েছি ইলিশ মাছ দিয়ে, আম্মু নিজের হাতেই রান্না করছিল, অনেক বেশি মজা হয়েছিল রান্নাটা।
অনেক
যাই হোক, এখন কিন্তু আমি মোরগ পোলাও রান্না করতে চলে আসছি।
আর
যে দেখুন কতগুলো জিনিস আমার আম্মু নিয়ে আসছে, আর এগুলো দিয়ে মোটামুটি আমার দশ থেকে পনেরো দিন চলে যাবে। আর এই দশ থেকে পনেরো দিন আমি কিন্তু বাসায় কোনো ধরনের বাজার করাবো না, আর এতে করে কিন্তু আমার অনেকগুলো টাকাও সেভ হবে।
তো
প্রতি মাসে তো আম্মু আসে, অথবা দেড় মাস দু মাস পরে হলেও আসে। আর আম্মু আসার সময় এভাবে মাছ আনে, সবজি আনে, এগুলো দিয়ে আমিও বুদ্ধি করি আমার সংসারে হাজার টাকা সেভ করি।
আর
আপনারাও চাইলে সংসারের খরচ কমানোর জন্য এই ধরনের টিপস কিন্তু ফলো করতে পারেন।
বর্তমান
বাজারে সবজির যে কি পরিমাণ দাম, মাছ মাংসের কথা তো বাদই দিলাম, সবজির দামও কিন্তু অনেক বেশি। আম্মু এতগুলা সবজি আনছে, এগুলা কিন্তু অনেকগুলো টাকা যদি আমি বাজার থেকে কিনতে যাই, এই টাকাগুলা কিন্তু আমার বেঁচে গেল, সেভ হয়ে গেল।
আর এভাবে
আরো হাজারো টেকনিক অবলম্বন করে হাজারো বুদ্ধি খাটিয়ে আমাদের মধ্যবিত্ত সংসারের বউদের কিন্তু সংসারের খরচ সামলাতে হয়।
এদিকে
কথা বলতে বলতে আমি কিন্তু মোরগ পোলাও করার জন্য চালগুলাকে ভালো করে ভেজে নিচ্ছি। রান্নাটা করার সময় না একটা অঘটন ঘটে যায়। আমার মেয়ে আর আমার বোনের ছেলে দুষ্টুমি করতে করতে না আমার মেয়ের সোফার সাথে বাড়ি লেগে ঠোঁটটা কেটে যায় আর অনেকটাই রক্ত ঝরে। ওর কান্না শুনে আমি দৌড়াই যাই চুলার আগুনটা বন্ধ করে।
এরপরে আমি এসে যে ভুলটাই না করি, যে দেখেন কি ভুলটা আমি করছি, পোলাওটা আমি ভাজার সাথে সাথে চিকেনগুলো দিয়ে দিলাম।
এই
আমি ভুলে গেলাম আমি যে মোরগ পোলাও রান্না করতেছি, চিকেনটা যে আমার একদম লাস্টে দিতে হবে।
আসলে
বাচ্চাদের কান্নাকাটি শুনলে আমার মাথা ঠিক মতো কাজ করে না। দেখেন আমি কিন্তু চিকেনটা খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি, আর আমার কিন্তু মনে নাই আমি যে মোরগ পোলাও করতেছি।
সব
সবগুলা চিকেন একদম মশলা সহ ঢালার পরে মনে পড়ছে এটা তো মোরগ পোলাও, এটা তো বিরিয়ানি না। এরপর আস্তে আস্তে কি করছি, চিকেনগুলারে হাত দিয়ে উঠাই আমি আলগা করে আলাদা একটা পাতিলে রাখছি।
আর এর
পরে গরম পানিটা দিয়ে দিলাম, একটু চিনি দিলাম আর একটু গুঁড়ো দুধ দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এই কাজটা কিন্তু আমার চিকেন দেওয়ার আগে করার কথা ছিল, বাট আমি ভুলে দিয়ে দিলাম চিকেনটা।
এই
জন্য আমার মোরগ পোলাওয়ের কালারটা কিন্তু বিরিয়ানি টাইপসের হয়ে গেছে। তবে বিশ্বাস করেন ভাই, মোরগ পোলাও খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে। আর এখন আমি পানি শুকানোর পরে চিকেনগুলো আবার দিচ্ছি।
ছি
চিকেনটা দিয়ে কিন্তু চুলার আঁচ একদম বন্ধ করে দিব আর পাতিলটা কিন্তু দমে রেখে দিব। নিচে একটা তাওয়া বসাই দিচ্ছি আমি। আর হ্যাঁ, ডিমও দিয়েছিলাম, সেটা অবশ্য আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। আমি মোরগ পোলাওটা এভাবেই রান্না করি সব সময়, তবে আজকে আমার ভুলটা হয়ে গেছে, বাট খেতে মজা হয়েছিল। আর মোরগ পোলাওটা না ভীষণ ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিডিও দেখে। আবার শেষে আমি পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, আর বেরেস্তাগুলো আমি রাতের বেলায় করে রাখছিলাম। এবার এক চামচ ঘিও দিয়ে দিচ্ছি। যাই হোক, রান্না প্রায় শেষ, ভিডিও প্রায় শেষ।
ছি।
কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি, কেমন লেগেছে আমার আজকের টিপসটা? ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আজীবনের জন্য থেকে যেতে পারেন। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।